আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত অ্যালোপেশিয়ার সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, যারা ওনার পূর্বের শর্টস ভিডিওটি দেখেছেন নিশ্চয় মনে আছে, এই রোগীর আমরা হচ্ছে যখন তিনি এসেছিলেন ওনার মাথায় একেবারেই চুল ছিল না, সম্পূর্ণ মাথা টাক ছিল। সেই টাক মাথায় আলহামদুলিল্লাহ খুবই ভালো চুল গজিয়ে গিয়েছে, সম্পূর্ণ মাথায় টাকে চুল গজিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় সমান তালে কিন্তু ওনার চুল গজানো শুরু হয়ে গিয়েছে, যা ওনার সম্পূর্ণ মাথায় একেবারেই টাক ছিল, সেই টাক অবস্থা থেকে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মাথায় কিন্তু ওনার চুল গজানো শুরু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাথায় চুল গজিয়েছে এবং খুবই ভালো চুল গজিয়েছে। এবং ওনার ব্রু ছিল না যখন তিনি এসেছিলেন, এখন দেখতে পাচ্ছেন ওনার ব্রু গজিয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ দুইটি ব্রুই ওনার গজিয়ে গিয়েছে, ওনার গোফ গজিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন, যা ওনার গোফ ছিল না। এবং ওনার দাড়ি গজানো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওনার দাড়িগুলো ওনার গজানো শুরু হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ওনার দাড়িগুলো কিন্তু গজানো শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওনার দাড়িগুলো এবং গোফ, দাড়ি, ব্রু সবই গজানো শুরু হয়ে গিয়েছে। শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। জি, মনে আছে নিশ্চয়ই যখন এখানে এসেছিলেন কি অবস্থা ছিল আপনার?
একবারেই কিছু ছিল না।
মাথায় চুল ছিল না, ব্রু ছিল না, দাড়ি ছিল না, গোফ ছিল না, কিছুই ছিল না।
না। না, কিছু ছিল না।
এবং এই টাকের সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন আপনি?
১২-১৩ বছর থেকে।
12-13 বছর ধরে তিনি কিন্তু ভুগছিলেন। এবং আজকে তো 3 মাস হলো, তাই না চিকিৎসার?
জি।
এখন যে সম্পূর্ণ মাথায় চুল গজিয়েছে, চুলগুলো উঠছে না তো, তাই না?
না, উঠতেছে না।
উঠতেছে না এবং হচ্ছে উঠছে না, আলহামদুলিল্লাহ দেখে ভালো লাগছে তো, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
এবং হচ্ছে এই যে গোফ গজিয়েছে, ব্রু গজিয়েছে, ভালো লাগছে তো আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগতেছে।
সেই 12-13 বছর ধরে তিনি টাকের সমস্যা নিয়ে ভুগছিলেন। এবং আপনার টাকটা তো অল্প থেকে শুরু হয়ে একেবারে খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ মাথা টাক হয়ে গিয়েছিল, তাই না?
হ্যাঁ। জি।
আলহামদুলিল্লাহ আজকে আমরা 3 মাস হলো, 3 মাস পরে ফিডব্যাকটা আপনাদেরকে দেখালাম। প্রিয় দর্শক, এই টাকের সমস্যাকে বলা হয় অ্যালোপেশিয়া এরিয়াটা, যা অল্প থেকে শুরু হয়, পরবর্তীতে অ্যালোপেশিয়া টোটালিস, অ্যালোপেশিয়া ইউনিভার্সালিস পর্যন্ত হতে পারে। অর্থাৎ ওনার সমস্ত শরীরে ওনার চুলগুলো ঝরে যেতে পারে, মাথা, ব্রু, দাড়ি, গোফ, শরীরে পশম পর্যন্ত পড়ে যেতে পারে। এই চিকিৎসা আমরা যে চিকিৎসাটি করেছিলাম মূলত ইন্ট্রালেশনাল থেরাপি ওনাকে করেছিলাম, এই ছোট ছোট সুইগুলো দিয়ে ওনার মাথায় ইনজেকশন করেছিলাম এবং তাতে আলহামদুলিল্লাহ আজকেও আমরা আরেকটি সেশন করব, তাতে আরও ভালো ইমপ্রুভমেন্ট আসবে। প্রিয় দর্শক, এই বিষয়ের ওনার এই ভিডিওগুলো পূর্বের অবস্থা এবং পরের অবস্থা সবগুলো মিলে পরবর্তীতে আমরা আরেকটি ভিডিও ইউটিউবে আপলোড করব। প্রিয় দর্শক, আজকে আমরা শর্টস ভিডিও করছি, লাইভ শর্টস ভিডিও করছি এবং এই ভিডিওটি শর্টস ভিডিও লাইভ করেই আপলোড হয়ে যাচ্ছে ইউটিউবে। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু।